বক্তব্য নিয়ে আসছেন দশ নং গাইবান্ধা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল করিম রাইহান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই উলামা দলের দ্বিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আপনাদের আমাদের অত্যন্ত আদরের প্রিয় নেতা জননেতা জনাব আলহাজ সুলতান মাহমুদ বাবু ভাই। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ইসলামপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নবাব কাকা সহ বিএনপি এবং উলামা দলের সকল স্তরের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। ইতিপূর্বে উলামা দলের যে অনেক বক্তাই বক্তব্য দিয়ে গেছেন, ওই জামায়াত শিবিরের লোকেরা যখন বলে জামায়াত করলে বেহেশত যাওয়া যাবে, অন্য দল করলে বেহেশত যাওয়া যাবে না, তাদেরকে আপনারা উদ্দেশ্য করে বলবেন, সেই অবিভক্ত ভারতবর্ষের সময় এক লেখক রঙ্গিলা রাসুল নামে এক বই লিখেছিলেন। সেই প্রতিবাদে উনত্রিশ বছরের এক যুবক সহ্য করতে পারে নাই আমার নেতা প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার প্রতিবাদে তাকে রাস্তায় মেরে ফেলা হয়েছিল। সেই লেখককে সেই লেখককে যখন হত্যা করা হয়, তারপরে সেই ইলমুদ্দিন, যার মুখে কোনো দাড়িও ছিল না, তাকে তার উকিল জিজ্ঞাসা করেছিল, বলেছিল আপনি শুধু বলবেন যাকে হত্যা করেছি সেই সময় আমার কোনো সেন্স ঠিক ছিল না। কিন্তু ইলমুদ্দিন উত্তর দিয়েছিলেন, আমার মাথা সুস্থ সবল ছিল এবং আমি সুস্থ সবল থাকা অবস্থায় আমি তাকে হত্যা করেছি এবং আমি গতকাল স্বপ্নে দেখেছি আমার রসুল আমার জন্য অপেক্ষায় ছিল। তাই বলতে হয়, শুধু জামায়াত শিবির করলে যে বেহেশত পাওয়া যাবে এমন কোন কথা নয়। আমাদের বিএনপিও অনেক উলামা দল এবং অনেক ধর্মীয় মানুষ আমাদের মাঝে উপস্থিত সব সময় থাকেন এবং আমার নেতা ইসলামপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, তিনি তাহাজ্জুদ নামাজ সহ প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজ তিনি যতটুক সম্ভব জামাতের সঙ্গে পড়েন। আমরা সেই নেতার অনুসারী, যেই নেতার চেহারা দেখলেও হাজার হাজার মানুষ তার চেহারার দিকে এক নজর হলেও তাকিয়ে থাকে। কোন ভালো লোক ছাড়া কোন খারাপ লোকের চেহারা কখনো সুন্দর হয় না। আমার ইসলামপুরেও দেখেছেন। আর আমার নেতা আলহাজ সুলতান মাহমুদ বাবু ভাই দীর্ঘ সতেরো বছর ক্ষমতার বাইরে থেকেও হাজার হাজার মানুষের নয়নের মণি হয়ে টিকে আছেন। তাই আমার নেতার জন্য ভোট চেয়ে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জামার হোক, দেশ নেত্রী জোট নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আলহাজ সুলতান মাহমুদ বাবু ভাই জিন্দাবাদ, উলামা দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।